তোমার ওই বিয়ের আংটি টাংটিগুলো আমায় দাও তো।
সব দিয়ে দেবো। তোমার জন্য আমি জীবন দিতে পারি, আংটি দিতে পারবো না? এখনই দেবো নাকি?
না না না, এখন দিতে হবে না, এখন তুমি তোমার কাছে রাখো। তুমি ওই দিন সব দিও। শুধু একটা কথা মাথায় রেখো, তুমি ওই দিন সারা দিন আমার সাথে থাকবে, শুধু বিয়ে বাড়িতে যাবে না।
হুম, খুব জানি, বিয়ে বাড়িতে ঢুকলে সব শেষ।
আচ্ছা মিস্টার রাজেশ, আমরা প্ল্যানটা একটু ফাইনাল চক আউট করিনি, অনেকগুলো স্টেপ আছে, তো স্টেপ বাই স্টেপ একটু বলি। সেটা হলো যে প্রথম হলো যে আমরা বিয়ের দিনটা আমরা সবাই রেডি থাকবো আপনাকে রিসিভ করার জন্য, আপনি চলে আসবেন ঠিক সময়। একটার পর একটা রিচুয়ালস হবে রিচুয়ালস হবে। সেই সময় আপনার কাছে একটা ফোন আসবে যে আপনার বাবার হার্ট অ্যাটাক হয়েছে, এবং সেই ফোনটা পেয়ে আপনি খুব রেস্টলেস হয়ে যাবেন, ওখানে থাকতে চাইবেন না, বলবেন যে আপনাকে ইমিডিয়েটলি স্টেশন লিভ করতে হবে। ওরা যাই বলুক কোনোভাবেই আপনি থামবেন না। এবং তারপরে তারপরে রোশনাইকে নিয়ে আপনি গাড়িতে যাবেন, গাড়ি স্টার্ট দেবেন, গাড়ি রেডি থাকবে, আর গাড়ি করে আপনারা সোজা এয়ারপোর্ট না এয়ারপোর্ট না আপনারা অন্য শহরে যাবেন, সেখান থেকে ফ্লাই করবেন। আর রোশনাইকে কনভিন্স করতে হবে যে কোনোভাবেই আপনি ওই রাতে ওই বাড়িতে থাকতে পারবেন না। That's the plan, right?
একদম ম্যাডাম, আপনি বিউটিফুল আছেন।
Thank you,
Thank you.
best of luck.
দেখ দেখ দেখ, Roshnai কি হয়েছে দেখ একবার, শুধু তুই দেখ।
কি হয়েছে?
মিনি, তুমি কাউকে কিছু বলো না, আমি ঠিক করে নেব।
কি ঠিক করে নিচ্ছিস তুই? হ্যাঁ শোন না, ছোট ভাইকে একবার দেখতে দে, ও ওষুধ লাগিয়ে দেবে, তুই একদম ঠিক হয়ে যাবি, সেরে যাবি তুই।
কই দেখি দেখি।
কিছু হয়নি।
আরে Roshnai, এক মিনিট, একবার দেখাও না কি হয়েছে, একবার দেখাও।
আমি তো বল আমি তো বলছি দেখার দরকার নেই, আমি ঠিক সামলে নিতে পারবো।
তুমি সবকিছু সামলে নিতে পারবে, সেটা হয় নাকি? আমি তো বলছি, আমাকে দেখাও।
আরে
আই, একদম যেরকম হাতটা বলেছে করে রাখতে ওরকম করে করে রাখ, নড়বি না কিন্তু বলে দিলাম। তোর খুব ব্যথা করছে তাই না? সরি Roshnai.
না মিনি, আমি একদম ঠিক আছি,
না তুই ঠিক নেই,
তোমার কোনো দোষ নেই মিনি।
তুই খুব ভালো রে Roshnai, তাই তুই এরকম করে বলছিস, আমি সব জানি। ওই তো এসে গেছে ছোট্ট। হুম, মলমটাতে।
হুম।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।